আগের পর্বগুলিতে আপনারা দেখেছেন আমরা কিভাবে ডিমাপুর এসে পৌঁছালাম এবং সেখান থেকে কোহিমা, কোহিমা ওয়ার সিমেট্রি, এছাড়াও naga heritage ভিলেজ, এরপর জাখামা, জাখামা থেকে জুকু এবং জুকু ঘুরে পুনরায় জাখামা এবং জাখামা থেকে আবার এসে পৌঁছেছি জুলেকি বলে Nagaland এর ছোট্ট একটি গ্রামে। আমাদের হাতে আরও একটা দিন আছে। এই দিনটি আমরা কীভাবে কাটালাম, কোথায় কোথায় ঘুরলাম, চলুন দেখে নিই।
গুড মর্নিং, একটা সুন্দর সকালে স্বাগত সকলকে। আজ আমাদের ট্রেক কাম ট্রিপের লাস্ট দিন। তো এই হচ্ছে আমার জানলা দিয়ে ভিউ, একটা সুন্দর ভিউ। সকালটা আজকে এরকম একটা সুন্দর ভিউ দেখে হলো। তো চলো, সকাল তো হয়ে গেছে, দেখাই চলো কে কি করছে আমাদের এই একদিনের বাড়িতে। দিদি এখানে ঢুলছে আর ব্রাশ করছে, এখনো ঘুম ভাঙেনি। হ্যাঁ, মৈনাক চা করতে চললো। এখানে আমাদের ফল, পিচ ফল শুকাতে দেওয়া হয়েছে, প্লাম্প শুকাতে দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে আমাদের dzukou valley থেকে ভিজিয়ে আনা জুতো। আজ রোদ উঠেছে, সবাই জুতো শুকাতে দিয়েছে। চলো দেখি আর কে কি করছে। সবাই মুখ ধুচ্ছে, এখানে মৈনাক চা করছে।
আগের পর্বগুলির ভিডিও লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা চেক করে নেবেন। সে যাই হোক, আমরা কি করছি, কোথায় থাকছি, কি খাচ্ছি সেসব তো রয়েছেই, কিন্তু এই গ্রাম মানে জুলেকি সম্পর্কে কিছু কথা না বললেই নয়। চলুন জুলেকি সম্পর্কে কিছু তথ্য জেনে নিই। এই গ্রাম জুড়ে মাত্র তিরিশ কি বত্রিশটি বাড়ি আছে। মানুষের সংখ্যা ওই একশো কুড়ি জন। তার মধ্যেও থার্টি পার্সেন্ট মানুষ কোহিমাতে থাকেন কর্মসূত্রে। এই গ্রামে মোবাইল নেটওয়ার্ক নেই কোনো রকম। তবে কিছু মানুষ বলল বিএসএনএলের নাকি পোস্টপেড সিমে দিনে এক দুবার ভুল করে নেটওয়ার্ক পাওয়া যায়। আমাদের কাছে এই জুলেকি অপরিচিত হলেও Nagaland বাসীর কাছে খুব পছন্দের একটি জায়গা। এই গ্রামের সকলেই খ্রিস্টান সম্প্রদায়ের, তাই এই গ্রামে একটি ব্যাপটিস্ট ও একটি ক্যাথলিক গির্জা রয়েছে। এছাড়াও ছোটদের জন্য রয়েছে একটি প্রাথমিক বিদ্যালয় আর স্বাস্থ্যকেন্দ্রও রয়েছে একটি, এবং আয়ুষ মন্ত্রকের যোগা সেন্টার। কি শুনে অবাক লাগছে তাই না? চলুন একে একে সেগুলো ঘুরে দেখি। একটি প্রাথমিক স্কুল রয়েছে, এখানে ক্লাস ফোর পর্যন্ত আছে। একটি প্রাথমিক চিকিৎসা কেন্দ্র রয়েছে, এছাড়া ক্যাথলিক চার্চ তো রয়েছেই। আর এখানে একটা ট্রাউট ফিশের ফার্ম আছে, কিন্তু বর্তমানে এটি বন্ধ ছিল, তাই আমরা সেটি দেখতে পারিনি। আচ্ছা আচ্ছা আর যেটা বলা হয়নি সেটা হলো জোঁক। চারিদিকে জোঁকের কিন্তু ভালোই দেখা মেলে।
এছাড়া নানা রং বেরঙের প্রজাপতি পাখি তো আছেই, আরও হরেক রকমের মাকড়সা, পোকা ইত্যাদিও দেখা পাওয়া যায়। এই জুলেকি নাকি একটা সময় শিকারি গ্রাম বলে পরিচিত ছিল। Nagaland এর বিখ্যাত হেড হান্টারদের সাথেও নাকি তুলনা করা হতো এই গ্রামকে। হঠাৎ করেই এই গ্রামের আশেপাশের পাহাড় জঙ্গলে প্রাণী, পশু, পাখি, গাছ ইত্যাদির পরিমাণ কমতে থাকে এবং উনিশশো নিরানব্বই সালের জুলেকির গ্রাম পরিষদ এই ঘটনায় উদ্বিগ্ন হয়ে ওঠে এবং স্থির করেন, শুধু স্থির নয়, আদেশ জারি করেন যে আশেপাশের বন জঙ্গলে শিকার করা, গাছ কাটা ইত্যাদি করা যাবে না এবং সম্পূর্ণ নিষেধাজ্ঞা জারি করেন এবং গ্রামের মানুষ তা মেনেও নেন। মানুষেরা শিকার ছেড়ে চাষবাস শুরু করেন তখন থেকে। এই শিকার ছেড়ে চাষবাসের প্রতি যে আকর্ষণ, এই ঘটনাটি অনেকের নজর কেড়েছিল। বলাই বাহুল্য, টাটা ট্রাস্টের দৃষ্টি আকর্ষণ করতেও বেশি দিন সময় লাগেনি। দু হাজার চোদ্দো সালের টাটা ট্রাস্টের এক সহযোগী সংস্থা North East Initiative Development Agency Dzuleke গ্রামকে ইকো ট্যুরিজমে গড়ে তোলার সিদ্ধান্ত নেন এবং তাদের এই সিদ্ধান্ত বাস্তবায়িতও করেন। এই জুলেকিকে বর্তমানে ইকো ট্যুরিজমের পারফেক্ট নিদর্শন বলা যেতেই পারে। এই ট্যুরিজমকে পরিচালনার জন্য জুলেকি ইকো ট্যুরিজম বোর্ডও তৈরি হয়।
চলো আপাতত আমাদের ব্রেকফাস্ট রেডি হচ্ছে, এই যে চলে এসো।
এই জুলেকি এলে আপনি থাকবেন কিভাবে, এখানে থাকার ব্যবস্থা কি, সেই বিষয়ে একটা ধারণা দিই চলুন। বর্তমানে গ্রামে মোট পাঁচটি হোমস্টে আছে। না, ঠিক হোমস্টে নয়, এগুলিকে কেবিন বলে এখানকার মানুষেরা। অর্থাৎ থাকার পাশাপাশি আপনাকে রান্নার সরঞ্জামও দিয়ে দেবে এবং নিজের রান্নাটি আপনাকে নিজেকেই করতে হবে। সবজি বা চাল ডাল এখানে এই বাজার থেকে বা পাঁচ কিলোমিটার দূরে যে বাজার আছে সেখান থেকে নিয়ে আসতে হবে। হোমস্টেগুলির নাম্বার আছে, কিন্তু যেহেতু নেটওয়ার্ক নেই এবং ফোন লাগে না, তাই নাম্বারগুলি দিয়ে আমি বিব্রত করব না। শুধু এটুকু বলতে পারি, এখানে এলে আপনি বুকিং পাবেন। হোমস্টের পাশাপাশি এখানকার মানুষেরাও তাদের বাড়িতে থাকার ব্যবস্থা করে দেন। সেক্ষেত্রে রেট ফিক্স করা আছে, যেমন থাকার জন্য সাতশো টাকা এবং খাওয়ার জন্য নিরামিষ আড়াইশো এবং চিকেন তিনশো। এই রেটটি এখানে ফিক্স। আপনি চাইলে এভাবেও থাকতে পারেন। এই গ্রামে চারজন গাইডও আছে এবং তারাও পর্যায়ক্রমে বুকিং পান। গ্রামবাসীদের ইকো ট্যুরিজমের ব্যাপারে সচেতন এবং প্রস্তুত করার জন্য North East Initiative Development Agency গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। তাদেরকে ইংরেজি শেখানো, রান্না শেখানো, গাইডের প্রশিক্ষণ দেওয়া ইত্যাদি।
তো
আমাদের বাড়ির পিছনে একটুক্ষণ হেঁটে এলেই দেখা মিলবে এই নদীটির আর এই সুন্দর দেখতে কাঠের ব্রিজটি, আর সাথে এখানকার মানুষের চাষের জমি। বর্তমানে এখানকার মানুষের জীবিকা চাষবাস আর পশুপালন তো রয়েছেই, এবং তারা সম্পূর্ণ অর্গ্যানিক উপায়ে চাষ করেন। শীতের সময় Nagaland বাসীর কাছে এই জায়গা নাকি খুব পছন্দের পিকনিক স্পট।
দেখিস পাথরগুলো স্লিপ খাবে।
স্থির হলো যে নদীতে আমরা ঘুরে এলাম সেখানে স্নানে যাব। রান্না শেষ করে যেমন কথা তেমন কাজ, চলো একটু আমাদের পাগলামি দেখে নাও। স্নান সেরে ফিরে এসেই খানাপিনা পর্ব। গাড়ি দাদা অনেক আগেই চলে এসেছিলেন, তাকে আমাদের সাথে খেতে বসিয়ে দিয়েছি। অর্জুন রয় আমাদের এই পুরো ট্রিপের গাড়ির সঙ্গী তিনি। এই দাদার ফোন নম্বর হলো six double zero nine two two zero three three two. যেমন টাইম জ্ঞান তেমন ভালো ড্রাইভার, সাথে তেমন ভালো মানুষ। নম্বরটি আমি ডেসক্রিপশন বক্সেও দিয়ে দেবো, আপনারা চেক করে নেবেন।
তো এবারে ট্যুর শেষ, আজ সতেরো তারিখ বেরিয়ে চললাম ডিমাপুরের উদ্দেশ্যে এবং যাওয়ার পথে কিছু ঘোরাঘুরি করে নেব, তারপর সোজা ডিমাপুর। আর রাত্রে ট্রেন তিনটে তিরিশ ঘটিকায়। চলো দেখা হচ্ছে পরবর্তী।
জুলেকি থেকে পাঁচ কিলোমিটার দূরে পড়ে এই গ্রাম। এখানে মোবাইল নেটওয়ার্ক পাওয়া যায়, আর এখানে একটি বাজারও আছে যেখানে কম বেশি সকল রকমের জিনিসপত্র পাওয়া যায়। এবং এখানেই এই রয়েছে কেভ। এই কেভে যাব বলেই আমরা এসেছিলাম, কিন্তু রাস্তা প্রচণ্ড খারাপ থাকার কারণে আমরা সেখানে যেতে পারিনি, তাই আবারও ফিরে যাচ্ছি খোনোমার উদ্দেশ্যে।
আচ্ছা, thank you দে।
এখন আমাদের গন্তব্য খোনোমা। এই খোনোমাকেই এশিয়ার প্রথম গ্রিন ভিলেজ বলা হয়। গ্রামে ঢোকার মুখেও সেই বোর্ড দেখতে পাওয়া যায়। এই খোনোমা নামটি এসছে খুনো নামের এক ফুল থেকে। এখানে খুনো ফুলের প্রাচুর্যের জন্য এই গ্রামের নাম হয় খুনোরা। পরবর্তীকালে নাম বদলাতে বদলাতে আজকের খোনোমা। চারশো চব্বিশটি পরিবারের বাস এই গ্রামে এবং সাতশো বছরেরও বেশি প্রাচীন এই গ্রাম। আঠেরোশো তিরিশ থেকে আঠেরোশো আশি সাল পর্যন্ত ইংরেজরা বারবার আক্রমণ করে খোনোমা দখলের জন্য, কিন্তু এই নাগাদের কাছে পরাজিত হয় ইংরেজরা। এই গ্রামের একটি বিশেষ বৈশিষ্ট্য হলো গ্রামের সকল বাড়ি, ঘর, দরজা সবই পাথর কেটে তৈরি।
তো আপাতত জুলেক থেকে বেরিয়ে আমরা আছি খোনোমাতে।
আমাদের হাতে সময় খুবই কম, তাই অল্পক্ষণ থেকেই ফিরে যেতে হবে আমাদের। কি আর করার উপায়ও নেই। পুরো খোনোমা ঘুরে দেখার আগেই হয়তো অন্ধকার নেমে আসবে। না, চলুন ছোট ছোট গল্পগুলো ভাগ করে নিই আপনাদের সাথে। খোনোমার প্রতিটা রাস্তা, প্রতিটা গলি কিছু গল্প বলে যায় কানে কানে। সে যাই হোক, একটা মজার জিনিস, গ্রামের মানুষেরা তাদের প্রিয়জনের বিয়োগ হলে বাড়ির ফাঁকা জায়গাটিতেই সমাধিস্থ করেন তাদের। সেই ছবিও কিন্তু আপনারা দেখতে পাবেন। ওই যে ওই দেখুন, ওই দূরে দেখা যায় চাষের জমিগুলি। এই ধরনের চাষের পদ্ধতিকে বলা হয় সোপান চাষ। আর ওই যে ওপরে, ওটাও নাকি একটি গ্রাম যার নাম মেঝোমা। আর দু হাজার পাঁচ সালেই এই খোনোমাকে ফার্স্ট গ্রিন ভিলেজের আখ্যা দেওয়া হয়। হ্যাঁ, আগের পর্বে মিথুনের গল্প বলেছিলাম, আর এই হলো মিথুনের শিং দিয়ে তৈরি বাদ্যযন্ত্র। এটিকে কি বলা হয় তা এই মুহূর্তে ভুলে গেছি। আপনারা কেউ যদি এটির নাম জেনে থাকেন কমেন্টে অবশ্যই জানাবেন আমাদের।
Hi, how are you? What is your name? And your? Alice.
একটু করে দিনের আলো ফুরিয়ে আসছে, সাথে মন খারাপও হতে শুরু করেছে। আর হবে নাই বা কেন বলুন তো, এই মায়া ছেড়ে কার বেরোতে ভালো লাগে? কিন্তু ওই যে স্বপ্নের জগৎ ছেড়ে বাস্তবে তো ফিরতে হবেই। সে যাই হোক, এখানে বেশ কিছু দুর্গ দেখতে পাওয়া যায়। আমরা যখন সেখানে যাই অন্ধকার হয়ে গেছিল, তাই সেরকম ফটো ভিডিও নেই। এই দুর্গগুলি নাকি আঠেরোশো তিরিশ থেকে আঠেরোশো আশি সাল পর্যন্ত চলা যুদ্ধের সময় এখানকার মানুষদের রক্ষা করেছিল। এই দুর্গগুলোকে নাকি খেল বলা হয়। এই খেল অনুসারে এই গ্রাম তিনটি ভাগে বিভক্ত: এম খেল মেরহুমা, এস খেল সিনোমা এবং টি খেল থিবোমা। এরপরই ঝুপ করে সন্ধে নেমে আসে। এরপরও আমরা খোনোমার বেশ কিছু বাড়িতে ঘুরেছি। খোনোমাটা ছোট গল্পের মতো অসম্পূর্ণ থেকে যায় আমাদের কাছে। Nagaland এর পর্বও ঠিক ওইভাবেই শেষ হলো। ছোট প্রাণ ছোট ব্যথা, ছোট ছোট দুঃখ কথা, নিতান্তই সহজ সরল। সহস্র বিস্তৃতি রাশি প্রত্যহ যেতেছে ভাসি, তারই দু চারটি অশ্রুজল, নাহি বর্ণনার ছটা, ঘটনার ঘন ঘটা, নাহি তত্ত্ব নাহি উপদেশ, অন্তরে অতৃপ্তি রবে, সাঙ্গ করি মনে হবে, শেষ হয়ে হইল না শেষ। ধন্যবাদ।